নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
শান্তিপুরে ব্যবসায়িক সমাজের মানবিক উদ্যোগ, দুই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর পাশে দাঁড়ালেন ব্যবসায়িক সমাজ। সম্প্রতি শান্তিপুরে ঘটে যাওয়া দুই ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দুই দোকান মালিকের পাশে দাঁড়ালেন শান্তিপুর ব্যবসায়িক সমাজ। প্রথম ঘটনাটি ঘটে শান্তিপুর পাওয়ার হাউস সংলগ্ন বিশ্বনাথ দেবনাথের কাঠের দোকানে। তার ঠিক পরের দিনই 3 নম্বর রেলগেট সংলগ্ন লক্ষণ কুণ্ডুর মুদিখানার দোকানে আগুন লেগে দোকানটি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায়। এমন দুর্ভাগ্যজনক ঘটনার পর শান্তিপুর ব্যবসায়িক সমাজের পক্ষ থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। আজ ব্যবসায়িক সমাজের সভাপতি সুভাষ দেবনাথের নেতৃত্বে দুই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর হাতে অর্থ সহায়তা তুলে দেওয়া হয়। ব্যবসায়িক সমাজের সভাপতি সুভাষ দেবনাথ আশ্বাস দেন, ব্যবসায়িক সমাজ সবসময় অসহায় ব্যবসায়ীদের পাশে থাকবে। দোকানদাররা জানান, আগুনে তাদের ব্যবসার প্রচুর ক্ষতি হয়েছে এবং এর ফলে তারা প্রায় সর্বশান্ত হয়ে পড়েছেন। তবে এই অর্থ সাহায্য তাদের জন্য অনেক বড় সহায়তা। তারা বলেন, এর আগে অনেক ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে, কিন্তু এমনভাবে পাশে দাঁড়ানোর নজির নেই। শান্তিপুর ব্যবসায়িক সমাজের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষও এই উদ্যোগে প্রশংসা করেছেন। এই ধরনের মানবিক পদক্ষেপ ব্যবসায়িক সমাজের মধ্যেকার একতার এক অনন্য উদাহরণ স্থাপন করেছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
দাদা, আজকে তো এই যে ব্যক্তি দোকান ভস্মীভূত হয়ে গিয়েছিল, একটা আশ্বাস দিয়েছিলেন, তাকে তার পাশে দাঁড়ালেন, কীভাবে দাঁড়ালেন যদি বলেন?
আমরা যখনই শুনেছিলাম যে এখানকার এই ব্যবসায়ী প্রতিষ্ঠান, কাষ্ঠ ব্যবসায়ী, তার অগ্নিকাণ্ডে তার ব্যবসার প্রতিষ্ঠানটা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়, সেটা শুনে আমরা আমাদের যে শান্তিপুর ব্যবসায়ী সমাজ, সেই শান্তিপুর ব্যবসায়ী সমাজের প্রতিনিধি হিসেবে আমরা সকলে এসেছিলাম। 14-15 জন আমরা প্রতিনিধি এসেছিলাম। আমরা সচক্ষে দেখে গেছি যে কি বীভৎসভাবে তার যে প্রতিষ্ঠানটা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। তার যে রুটি রুজির যেটা মূল সম্বল, যেটা ব্যবসার কাজ, কাষ্ঠ ব্যবসা, প্রায় 5 লক্ষাধিক টাকার কাঠ পুড়ে যায় এবং একদম নিঃস্ব হয়ে যায় মানুষটা। তো যেদিনকে আমরা এসেছিলাম সেদিনকে উনি ওনার চোখের জল উনি আটকাতে পারেনি। আমরা শুনছিলাম তার সম্পূর্ণ ব্যবসার যে মূল সম্বল সমস্ত কিছু ওই আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আমরা শান্তিপুর ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে আমরা সেদিনকে এসে আমরা আমাদের সমব্যবসায়ী আমরা তাকে আশ্বস্ত করেছিলাম যে আমরা আমাদের শান্তিপুর ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের সামর্থ্য মতো আমরা একটা আর্থিক সহযোগিতা আমরা আপনাকে করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে আমরা এখানে আমরা 14-15 জন এসেছি। আমরা তার হাতে খুবই সামান্য ওনার যা ক্ষতি হয়েছে সেই জায়গায় আমাদের এই সহযোগিতা খুবই সামান্য, তবুও আমরা আমাদের যে সামর্থ্য তার মধ্যে থেকে 10,001 টাকা আমরা আমাদের সম ব্যবসাদার তার হাতে আমরা শান্তিপুর ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে আমরা তার হাতে আমরা আজকে তুলে দিই।
বিগত দিন আরেকটা দোকানও পুড়ে গিয়েছিল 3 নম্বরের, সেখানেও তো দিলেন শুনলাম।
হ্যাঁ, 3 নম্বর রেলগেটে সেখানেও একটা মুদিখানার দোকান সেখানেও পুড়ে গেছে, সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। আমরা এইখান থেকে সেই মুদিখানা দোকান যে পুড়ে গেছে সেখানেও যাব। আমরা তার হাতেও আমরা আর্থিক আমাদের যে যৎসামান্য আমাদের অনুদান সহযোগিতা তাকেও আমরা তার হাতে তুলে দেবো।
গতকালকেও একটা দোকান আগুন ধরে পুড়ে গেছে শুনলাম।
গতকালকে আমরা শুনেছি শ্যামবাজারে একটা গার্মেন্টসের দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে, প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকার জিনিস নষ্ট হয়েছে। আমরা আছি, আমরা তার পাশেও আছি, মানবিকভাবে আছি, সব রকমভাবে আমরা তার পাশে থাকব।
একের পর এক দোকানে আগুন ধরছে, কি বার্তা দেবেন মানুষকে?
বার্তা এটাই দেবো যে বিশেষ করে আমরা যারা শান্তিপুরের সর্বস্তরের ব্যবসাদাররা সকলের প্রতিষ্ঠানটাকে আমি বলবো যে যখনই বিদ্যুৎ সংযোগ বা ওয়্যারিং হবে অন্তত নিরাপত্তার দিকটা যেন সকলে দেখে। এবং অগ্নিকাণ্ড ঘটলে যেটা ফায়ার ইকুইপমেন্ট প্রতিটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে আমি সব ব্যবসাদারের কাছে আবেদন করব, আপনারা ফায়ার ইকুইপমেন্ট যেটা সেটা আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনারা রাখুন। যে কোনো অগ্নিকাণ্ড ঘটলে যাতে প্রাথমিকভাবে সেটাকে মোকাবেলা করা যায়। আমাদের যারা দমকল ফায়ার ব্রিগেড আছে তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন। সর্বোপরি আমাদের প্রতিষ্ঠান এই বিপর্যয়ের হাত থেকে আমাদের সতর্ক হতে হবে আরও বেশি বেশি করে, যাতে অগ্নিকাণ্ডে আমরা কেউ সহায় সম্বলীন না হই। আমাদের তো রুটি রুজির মেন আমাদের ব্যবসা, সেই ব্যবসায় যদি শেষ হয়ে যায় তো এর থেকে মানে ভয়াবহ আর কিছু হতে পারে না।
আপনার নাম আর পরিচয়?
সুভাষ দেবনাথ, সম্পাদক, শান্তিপুর ব্যবসায়ী সমাজ।
আপনার পাশে কিছুটা আর্থিক সহযোগিতা করে দাঁড়ালো, কি বলবেন?
এটা তো ভালো, তাদের ধন্যবাদ, তারা আমার পাশে দাঁড়াইছে। আমার তো কিছু নেই, এরপরই আমার রুজি রোজগার, তারা পাশে দাঁড়ায় কিছু দিল, দিয়ে আমার কাজে লাগবে।
আপনার নাম?
বিশ্বনাথ দেবনাথ।
আপনার কেমন লাগছে?
আজকে আমার এই দুঃসময় যে শান্তিপুর ব্যবসা সমিতি আমাকে এই সমাজ আমাকে যে উপকারটা করলো আমি চিরদিন মনে রাখবো এবং আমার এই দুঃসময় দাঁড়ানোর জন্য আমি এই ব্যবসা সমাজকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার কাছে কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।